হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমি আপনাদের প্রণাম করলাম, মুখ দণ্ডবত জানাচ্ছি আপনাদের সবাইকে, কিন্তু হাত তুলে আমি প্রণাম করলাম না। আপনারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, তার কারণ হলো এখন আমার হাত, আমার ডান হাত যেটি, সেটি আছে মালা জপার যে ঝোলা তার মধ্যে, এবং আমি মালা জপ করছি। তো মালা জপ করতে করতে ডান হাত তুলে কাউকে প্রণাম করতে নেই, কারণ আমাদের মালার মধ্যে থাকেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী, আর তাদের থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছু বড় হতে। আজকের যে বিশেষ কারণে এই ভিডিওটি বানাচ্ছি সেটি হলো, আমরা সঠিক কিভাবে হরিনাম জপ করব, মালা জপ করব। বন্ধুরা, আজকে তাহলে আমরা শিখে নেব কিভাবে মালা জপ করতে হয়। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। এই হচ্ছে সুমেরু ঘুঁটি, এটিকে সুমেরু ঘুঁটি বলে। এই যে ওপরের আমরা মাঝখানে যে ঘুঁটিটি দেখতে পাচ্ছি, এটিকে সুমেরু ঘুঁটি বলে। এটির মধ্যে স্বয়ং রাধারানী এবং শ্রীকৃষ্ণ বিরাজ। আমরা যখন মালা জপ করি তখন কিন্তু সর্বত্রভাবে ওনারা সাক্ষী থাকে এবং ভগবান লক্ষ্য রাখেন যে আমরা যখন মালা জপ করছি তখন আমাদের মনটা কতটা ভগবানের চরণে আছে। বন্ধুরা, প্রথমে আমরা যখন মালা জপ করব তখন এই ওপরের যে ঘটিটা, এটাকে আমরা ধরব, ধরে আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি গৌর ভক্তবৃন্দ। এটিকে বলে আমরা জপ শুরু করব। তারপরে পরপর যাবে, এরম বড় ঘুঁটির থেকে শুরু হবে, পরপর যেতে থাকবে, এরম বড় থেকে আমরা যেতে থাকব, যেতে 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 আমরা এই ছোট ঘুঁটিতে এসে পৌঁছালাম। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে রাখি, এই যে মালা, এই মালা বড় থেকে ছোট হয় কেন? বড় ঘুঁটির থেকে আমরা এই যে বড় ঘুঁটি, এই বড় ঘুঁটির থেকে আমরা ছোট ঘুঁটিতে আসি কেন? এই মালার মধ্যে আমাদের পুরো জীবন চক্র লুকিয়ে আছে বন্ধুরা। আমাদের মানুষের যে জীবন চক্র, তাই মালার মধ্যে লুকিয়ে আছে। কিভাবে? প্রথম আমাদের জন্ম হচ্ছে, তারপরে আমাদের কৈশোর, তারপরে আমরা আস্তে আস্তে যুবক হচ্ছি, তারপরে আস্তে আস্তে আমরা এইভাবে যেতে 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 আমরা বার্ধক্যের দিকে যাচ্ছি, এবং একটা সময় আসছে যখন আমাদের মারা যেতে হচ্ছে, আমরা মারা যাচ্ছি।
তো সেই জন্যে ছোট, বড় থেকে আমরা ছোটোর দিকে যাই। তো যেটা বলছিলাম, প্রথমে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এটা বলে আমরা শুরু করছি। তারপরে বড় থেকে আমরা ছোট অবধি যাচ্ছি পুরোটা। এইভাবে মন্ত্র বলতে বলতে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু এক একটা গুটিতে এক একবার হবে। হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু বন্ধুরা এক একটা গুটিতে এক একবার হবে। এইভাবে আমরা পুরো এই ছোট অবধি যাচ্ছি। ছোট অবধি যাওয়ার পর আমরা কিন্তু এটাকে টপকাতে পারবো না, এটাকে আমরা টপকাতে পারি না, কিন্তু সে অধিকার আমাদের নেই, ভগবান সে অধিকার আমাদের দেন। করবো আমরা এই অবধি তো গেলাম, তারপরে আমরা ফের আবার এরকম ঘুরিয়ে নিচ্ছি, এই ফের তারপরে আমরা দ্বিতীয়বার যখন মালা জপ করছি তখন ছোট থেকে আমরা ইচ্ছা করলে আরেকবার বলতে পারি, কোনো অসুবিধা নেই। পারি জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, আমরা বলতে পারি। বলে ফের আমরা মহামন্ত্র বলতে বলতে ফের যাচ্ছি, ফের বড় অবধি। আবার তারপর বড় অবধি যাওয়ার পর আমরা যখন বড় অবধি যাচ্ছি, বড় অবধি যাওয়ার পর তারপরে আমরা কিন্তু ফের টপকাতে পারবো না। আবার যদি মালা জপ করি, আবার আমাদের কি করতে হবে, ঘুরিয়ে নিতে হবে। এই ঘুরিয়ে নিলাম, আবার বড় থেকে শুরু করছি। এইভাবে আমাদের মালা জপ করতে হয় বন্ধুরা। এর মধ্যে একটি মূল্যবান কথা বলি, অনেকেই দেখবেন, আমি এবার মালাটি ঢুকিয়ে রাখি, অনেকেই দেখবেন বন্ধুরা, অনেকেই বলে যে আমি এক মালার বেশি জপ করতে পারি না, কেউ বলে আমি দু মালার বেশি জপ করতে পারি না, কেউ বলে আমি চার মালার বেশি জপ করতে পারি না। এটি কেন হয়? এর কারণ কি? বন্ধুরা, আমরা তো এখন বিশেষত কলিযুগে আছি, আমরা এখন ঘোর কলিতে আছি। আর কলি কখনোই চাইবেন না যে আপনার সাথে ভগবানের যে সম্পর্ক আপনি বুঝতে পারেন, কলি কখনোই চাইবে না। কারণ আপনি যদি বুঝতে পারেন যে আপনার ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে মধুর সম্পর্ক সেটা কতটা গাঢ়, তাহলে তো আপনি মুক্তি পেয়ে যাবেন, তাহলে তো আপনি ভগবানের চরণে পৌঁছে যাবেন। তাহলে কলি কাদের নিয়ে বিরাজ করবে এই পৃথিবীতে, তাই না? তো সেই জন্যে কলি আমাদের কি করে, আমাদের মনের সহায়তা নিয়ে, আমাদের মনের সাথে যোগাযোগ করে মনের সহায়তা নিয়ে আমাদের জপ করতে দেয় না। কিন্তু এই মালা জপই হলো ভগবানের সাথে আমাদের যে সম্পর্ক সেটার যে দড়ি। দড়ি কেন বলছি? মানে যেটার সাহায্যে আমরা ভগবানের সাথে বাঁধা আছি। এই মালাই কিন্তু সব, মালাই সেই দড়ি, অদৃশ্য দড়ি, যার সহিত আমরা ভগবানের সাথে যুক্ত আছি। তো কলি কখনোই চাইবেন না যে আমরা ভগবানের সাথে যুক্ত থাকি। বন্ধুরা, এই মালা জপ যখন আপনি করবেন, করতে করতে এমন একটা সময় আসবে যখন দেখবেন যে আপনি যদি কোনো কারণে একটু দেরি হয় মালা জপে বসতে, আপনার অধৈর্য লাগবে, আপনার মনে হবে যে এর থেকে খারাপ হয়তো আমি আর কখনো ছিলাম না, এর থেকে কষ্টে হয়তো আমি কখনো আর ছিলাম না। আর মালা জপ যখন আপনি করতে বসবেন তখন আপনার মনে হবে যে এর থেকে শান্তিতে আমি হয়তো এর আগে ছিলাম না কখনো, এর থেকে সুখে হয়তো আমি এর আগে কখনো ছিলাম না। একটা আলাদা শান্তি অনুভব করবেন, একটা একটা স্নিগ্ধতা অনুভব করবেন। বন্ধুরা, মালাই কিন্তু আমাদের সর্বস্ব, আমাদের হরিনাম করা উচিত প্রত্যেকের। শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছিলেন যে কলিযুগে মুক্তির কিন্তু একমাত্র উপায় এই হরিনাম, মালা জপ করা। আমরা যদি প্রত্যহ নিয়ম করে আট মালা অন্তত, বেশি না, আট মালা আমরা জপ করতে পারি, আমাদের আস্তে আস্তে অভ্যাস হবে। তারপরে মালা জপের প্রতি আমাদের যে আগ্রহ সেটা বাড়বে, ভেতর থেকে ভগবানের ভগবানের চরণে আমাদের যে প্রেম সেটা জাগবে, আমরা অনুভব করব, আমরা বুঝতে পারবো যে ভগবান আমাদের কতটা কাছে আছে। তো বন্ধুরা, অবশ্যই মালা জপ করুন, মালা জপ একান্ত প্রয়োজনীয়। আর তাছাড়া মালা জপ করলে মানুষের যে নিত্য জীবনে বিভিন্ন রকম ঝামেলা থাকে, বিভিন্ন রকম দুঃখ বেদনা অশান্তি, এসব কিছুই থাকবে না, এসব যেন ম্যাজিকের মতো অদৃশ্য হয়ে যাবে জীবন থেকে। তাহলে আমাদের একান্ত দরকার কি? মালা জপ করা। মালা জপ করলে সব দিক থেকে আপনি শান্তি পাবেন, মুক্তি পাবেন। বন্ধুরা, আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, আজকের আমরা জানতে পারলাম যে কিভাবে মালা জপ করা যায়, কিভাবে হরিনাম করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।